Stop stop, কি হচ্ছে?
থামো থামো স্যার, রিহার্সাল করতেছিলাম তো আপনাকে একটু বাজিয়ে শুনলাম স্যার।
আমাকে বাজিয়ে শোনানোর কোনো দরকার নেই, সময় মতো বাজালেই চলবে। একটা কথা মাথায় রাখবেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় event. Everything should be neat and clean. ওদিকে কি অবস্থা?
চাপ নেবেন না sir, everything is okay, hundred percent okay আছে স্যার।
চলবে না, আমার hundred and ten percent okay লাগবে।
What?
Is that clear?
G, I will try sir.
Good, দেখছি।
স্যার একটু কথা ছিল, এতক্ষণ যে প্র্যাকটিসটা করলাম স্যার, অতিথিরা যখন এন্ট্রি নিবে স্যার, সাথে সাথে আমি যে ম্যাজিকটা দেখাবো, আপনি অনুমতি দিলাম একটু দেখাইতাম স্যার।
হুম,
বলো সবাই। Sir come on, come on sir, come on.
Stop stop stop.
Off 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 off.
আপনি কি নাচের ছেলে?
অবশ্যই না স্যার।
নাচতে এসছেন এখানে? তো যেই কাজে এসেছেন সেই কাজটা ঠিক মতো করুন না। যান ওইদিকে যান।
স্যার তাহলে আপনি ভিতরটা একটু দেখে আসেন, আমি আমি এদিকটা দেখছি স্যার।
এতদিন পর কি মনে করে এসেছো তুমি? কেন এসেছো তাও আজকের দিনে?
আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি। আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে। কিন্তু কে জানতো আয়োজন করে আমি আমার পাখিকেই বিদায় দিতে এসেছি।
তোমার পাখি, এই কথাটা বলতে তোমার একটু লজ্জা লাগলো না?
না, লাগেনি, কারণ পাখি তো আমার,
আমি কোনো কাপুরুষ বেইমানের পাখি না।
দুইটার কোনোটাই আমি না।
তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি, পাঁচ বছর পরে নতুন করে আমাকে চেনাতে এসো।
হয়তো তুমি আমাকে চিনেছ, কিন্তু আমার সাথে কি হয়েছে তার কিছুই জানো না তুমি।
কোনো কিছু জানার আগ্রহ আমার নেই। যেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে সে ডিসিশন তোমার। কিন্তু আমি পালিয়ে যাইনি।
আজকে আমাদের শুভ দিন, পরাণ পাখির খুশির দিন।
এই যে দেখো খালা, আংটি সুন্দর না? দেখো, এই যে দেখেন, এই যে পাখি চলে আসছে, পাখি চলে আসছে, এই পাখি চলে আসছে। ওরে বাবা, হ্যাঁ আচ্ছা, এই আংটিটা যেন কার, আজকে কে যেন কাকে পরিয়ে দিবে?
খালা,
আংটিটা কি একটু দেখাবো নাকি সারপ্রাইজ থাকবে? একটু দেখো, একটু দেখবি। এই যে একটু দেখালাম, একটু দেখাই।
হ্যালো চাচা।
হ্যালো বাবা পরান, তোর মা বাবা তো অ্যাক্সিডেন্ট করছে পরান, তোর মা তো মারা গেছে, তোর বাবারে নিয়ে আমরা সবাই হসপিটালে যেতেছি, তাড়াতাড়ি আয় পরান।
পরাণের পছন্দ আছে।
ফোন ধরতেছে না। দশ পনেরো বার দিয়ে দিচ্ছি, তারপরে ধরতেছে না।
আরে আরেকবার ফোন দে, ধরবে।
কি পরাণের ফোন ব্যস্ত পাচ্ছ?
আমি পনেরো বিশ বার দিচ্ছি, ও কোনো ধরতেছে না।
ও তো ফোন ধরতেছে না।
মনে হয় কোনো ফ্রেন্ডের বাইক নিয়ে আসছে।
খালা ফোন ধরতেছে না তো, কোনো বিপদে পড়লো না তো?
এইরকম একটা দিনে অলক্ষণে কথা বলতে হয় না মা। পরাণের কোনো বিপদ হবে না, আমাদের সবার দোয়া পরাণের সাথে সবসময় আছে।
না, পালিয়ে যাবার মতো মানুষ পরাণ না।